নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি সন্ধেবেলা। তাই আজ একটু দেরি হয়ে গেল, তা চলুন নাট মন্দির তো অনুষ্ঠান হচ্ছে, ছোট মন্দির আগে দর্শন করুন, তারপর চলুন নাট মন্দিরে। তাই চলে এলাম প্রত্যেক দিনকার মতো। এই যে সন্ধেবেলা কি মা আদ্যাশক্তি ছোট মন্দিরের নাট মানে আগে দর্শন করুন ছোট মন্দির। চলুন চলুন আপনাদেরকে নাট মন্দিরে নিয়ে যাই। প্রত্যেক দিন আসি, এই জায়গাটা টানে আর কি, সন্ধ্যাবেলা হলেই যেন মনটা ছটফট করে যে কখন যাব। দেখুন কত নাট মন্দিরে এসে গেছে। আজকে আমার একটু দেরি হয়ে গেছে। কত দেখুন ভক্তবৃন্দ একদম বাইরে পর্যন্ত দাঁড়িয়ে আছে, বুঝতেই পারছেন আপনারা, দেখতেই পাচ্ছেন। আজকে যেহেতু আমার দেরি হয়ে গেছে তাই আর জায়গা নেই ওপরে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষজন দাঁড়িয়ে আছেন, ভক্তবৃন্দরা, মানে জায়গা ভরে গেছে। আজ ওপরে আপনাদেরকে গান শোনাতে পারলাম না, কত ভক্তবৃন্দ দেখতেই পাচ্ছেন, একদম বাইরে পর্যন্ত হয়ে গেছে। তাই চলুন, দেখতেই পাচ্ছেন। আর আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেছে আসতে, মানে অনেকটা বলতে 10-15 মিনিট আর কি দেরি হয়ে গেছে। দেখুন
হরিনাম জপ নামেতেই শান্তি পাবে, হরিনাম জপ নামেতেই শান্তি পাবে। কত সাধনার ফলে এমন উৎসবের মানব জনম পেলে।
সময়ও হয়ে গেছে, সময়ের আগেই মানুষ, প্রচুর মানুষ এসছেন, দেখতেই পাচ্ছেন। চলুন আজকে আপনাদেরকে একটু রাধা মাধব দর্শন করিয়ে আনি। চলুন, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ভক্তবৃন্দ, চারদিকে মন্দির গমগম করছে। এদিকে রাধা মাধবের মন্দিরে আপনাদেরকে আগে নিয়ে যাই, তারপরে এসে আবার মা আদ্যাশক্তিকে দর্শন করাবো। চলুন, বাবা বিশ্বনাথ, বাবা বিশ্বনাথকে দর্শন করুন সকলে। চলুন রাধা মাধবকে দর্শন করিয়ে আনি নাট মন্দিরে। চলুন, চলুন আপনাদেরকে রাধা মাধবকে দর্শন করাই। তাই রাধা মাধব দর্শন করুন সকলে। প্রাণনাথ শ্রী গোবিন্দ গোপাল মদন মোহন সকলে দর্শন করুন রাধা মাধব যুগল মন্দির। ছবিগুলো দেখুন কি সুন্দর। আপনাদেরকে বারবার এই ছবিগুলো দেখাই। ছবিগুলো মানে এগুলো হাতে রাখা, সেই পান্নালাল ভাই আদ্যাপীঠ থেকে এগুলো এঁকেছেন। কত সুন্দর ছবিগুলো দেখুন। শ্রী শ্রী অন্নদা ঠাকুর মহাশয়। এখানে প্রত্যেক দিন হরিনাম সংকীর্তন হয় বেলা 4টের থেকে প্রত্যেক দিন। দেখুন এই যে তুলসী গাছ, মায়ের মণিকুন্তলা দেবী, এটা এখনো খোলা নেই, যে খুলছে আস্তে আস্তে। শ্রী মণিকুন্তলা দেবী দর্শন করুন সকলে। ছবিগুলো দেখুন কত নিখুঁত আঁকা, কত সুন্দর। বাবা লোকনাথ বাবার ছবি, সব এগুলোই হাতের আঁকা ছবি। রাধা মাধব দেখুন কত সুন্দর, কত নিখুঁত আঁকা, কত সুন্দর আঁকা দেখুন। এগুলি পান্নালাল ভাইয়ের আঁকা। তা আপনাদেরকে আজকে আমি এই গৌরাঙ্গ মহাপ্রভু যুগল মন্দির শ্রী শ্রী অন্নদা ঠাকুর মহাশয়, কত নিখুঁত আঁকা দেখুন। এগুলি সব পান্নালাল ভাইয়ের আঁকা। চারে নিরঞ্জন ভাই। চলুন এবার মন্দির এর পেছন দিকটি দেখুন কি সুন্দর, চাঁদটি কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন। মন্দিরের এটি পেছনের দিক। নমো যাদবা। তা আপনাদেরকে আজকে এগুলোই দেখালাম, কারণ আজকে নাট মন্দিরে একটু জায়গা নেই, মানে এত ভিড়, এত মানুষজন এসছেন, পুরো মন্দির ভর্তি ভক্তগণে। এটি যুগল মন্দিরের উঠানাটা, মানে উঠানটা আর কি, খুব সুন্দর। তা দেখুন এই যে বিশ্বনাথকে দেখাচ্ছি আপনাদেরকে। বিশ্বনাথের এই ফোয়ারাটা কিন্তু খুব সুন্দর।
আর আমি কালকে মনে হচ্ছে চলে যাব নবদ্বীপ। আর আপনাদেরকে অবশ্যই সব সময় লাইভে আসবো, ভিডিও দেব, শর্ট ভিডিও দেব। অবশ্যই যদি কারো কিছু বলার থাকে বলবেন আমাকে, জানি না আমি যাব, আপনারা একটু গাইড করে দেবেন মনে হলে। কি সুন্দর লাগছে দেখুন, মন্দিরে আলো জ্বলে গেছে, আর মন্দিরখানি কত সুন্দর লাগছে দেখুন। আচ্ছা, এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রত্যেক দিন নতুনত্ব আছে ভিডিওর মধ্যে, প্রত্যেক দিন মায়ের সাজ দেখবেন, প্রত্যেক দিন মাকে দেখবেন, এর থেকে আর কি চাই, তাই না? তাই জগৎজননীকে দর্শন করতে হলে অবশ্যই আপনারা কিন্তু আমার এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগবে। আর সঙ্গে দেখা মাত্র একটু শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা।